ওই হবে।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি।
কালকে আমি আমাকে বললে আমার খেয়াল ছিল না।
বুধবার আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আর দেখো তোমার দাদাভাই তো বেরিয়ে গেল, রুটি তরকারি করে দিয়েছি। আর আজকে অবশ্য বাবু মানে স্কুলে যায়নি, বাড়িতে আছে। তো আমি একটু গেট পর্যন্ত এগিয়ে দিয়ে এলাম। তারপরে দেওয়ার পর হচ্ছে আমার চা বিস্কুটটা আজকে কাজ করতে করতে দেরি হয়ে গিয়েছিলো। অনেক সময় তোমার দাদাভাইয়ের সাথে একসাথে খেয়ে নিই, কিন্তু হচ্ছে আজকে হয়নি। তাই একটু চলে যাওয়ার পর আমি এসে চা বিস্কুটটা খেয়ে নিয়ে দেখো কাজে লেগে পড়েছি। আর এইদিকে দেখো এই জলগুলো কিন্তু তোমার দাদাভাই তুলে দিয়েছিল। আবার জলগুলো সমস্ত ঢেলে নিলাম দেখলে ওই বালতিটাতে, যেহেতু জলটা কেমন একটা গন্ধ লাগছে খেতে গেলে। সকালবেলায় তুলেছে তো, মানে অতটা খেয়ে দেখেনি, জলের মানে জলটা আর কি খাওয়া যাচ্ছে না, সেই জন্য সমস্ত জল ফেলে দিয়ে আবার নিয়ে এলাম। আর এদিকে দেখো আমি জানি জল তোলা হয়ে গেছে, সেই জন্য চিন্তা অনেকটা কম। তো আমার একটু কাচাকুচি ছিল, আর এই জারের জলটা তুললে আর একটু আম ধুলে আমার কাজটা কলের হয়ে যাবে, সেই জন্য আমার অতটা খেয়ালও নেই। মানে জলটা ওই তো সাড়ে নটা পর্যন্ত থাকে ট্যাপে, তো সেটা আমার মানে যখন আমি সবগুলো আর কি জোগাড় করে বাইরে আসবো বলে সব ঠিকঠাক করে নিয়েছি, তখন ওই নটা পনেরো কুড়ি তখন দেখছি যে মানে বোতলে জল খেতে গিয়ে যে বোতলের জলগুলো গন্ধ, তো সমস্ত জলগুলো বদলে মানে ফেলে দিলাম। ওটা এমনি কোনো কাজে ব্যবহার করে নিলে হবে। তো আর সমস্ত জলগুলো ফেলে দিয়ে এই বোতলগুলো এখন ভরতে এসেছি। তাই একটু তাড়াতাড়ি করেই মানে দু হাত দিয়েই বোতলগুলো ভর্তি করে নিচ্ছি, কারণ যদি জল চলে যায় তো আর জলগুলো মানে ভরা হবে না, একটু অসুবিধা হবে। যদিও জারের মধ্যে আমার জল থাকে, খুব একটা অসুবিধা হবে না, যদিও একটা জার জল নিয়ে নিয়েছি, আর আরও একটা জার এমনি সব সময় থাকে, ওটা অনেক সময় জল দেওয়া বন্ধ হয়ে যায়, তখন ওগুলো কাজে লেগে যায়। তো যাই হোক, বোতলগুলো এখন দেখো তাড়াতাড়ি করে মানে ভরে নিচ্ছি। আর একদম ঘড়ির কাঁটায় কাঁটায় কিন্তু ওই কুড়ি পঁচিশ হতে যাচ্ছে, মানে জল একটু পরেই চলে যাবে, আধ ঘন্টা মানে সাড়ে নটা বাজলে আর কি। তো জলের বোতলগুলো ভর্তি করে নেওয়ার পর আমার একটু ওই দু একটা জামা কাপড় দেওয়া আছে, সেগুলো আর কি কাচাকুচি করে ধোবো। আর একটু আমটা ধুলে মোটামুটি কলের আর কি কোনো কাজ আর সেরমভাবে নেই। তো ওই ট্যাপের জলগুলো আর কি ভিতরের জলে কাচাকুচি করে নেওয়া যাবে, কিন্তু সেই জন্যই আগে বোতলের জল আর জারের জলটা ভর্তি করলাম। যদিও এখানে জল চলে যায়, ওখানে কাচাকুচিগুলো করে নিতে পারবো, কিন্তু ঘরের ভিতরের জল তো আর খেতে পারবো না, সেই জন্য দেখো আগেই মানে এই জলের বোতলগুলো আগে ভর্তি করে নিলাম।
আর ভর্তি করে সমস্ত বোতলগুলো মানে ছিপিগুলো আমি আর কি ঢেকে দিচ্ছি। তো বালতিতে জল নিয়ে এদিকে জলটা যতক্ষণ আছে ততক্ষণ কাজ করে নেব, সেই জন্য জলটা ছেড়ে দিয়েছি। এবার একটু কাচাকুচিটা বাকি আছে সেগুলো সেরে নেব সেই জন্য। আর দেখো জলটা বালতিতে কিন্তু ওই জন্য ভরতে দিয়েছি, দিয়ে আমি বোতলগুলো রেখে আসবো। তাহলে জল ভরতে ভরতে বোতলগুলো কাছাকাছি রাখা হয়ে যাবে। আর অনেক বোতল হয়েছে, দেখলেই তো সমস্ত বোতলের জলই ফেলে নিয়েছিলাম, ফেলে দিয়ে আর কি সমস্ত বোতলের জল আর কি বদলে দিলাম। তো সেই জন্য বোতলের ছিপিগুলো আমি একে একে করে মুড়ে দিয়েছি। দেখো এবার আমি কিন্তু কয়েকটা বোতলের জল আমি হাতে করেও রেখে দিয়ে আসছি, কারণ বালতিতে অতগুলো আবার ধরবে না, সেই জন্য তো বালতিতে ধরবে না, যে কটা লাস্টে থাকবে সেগুলো বালতিতে করে নিয়ে নেব। আর এখানে ভর্তি হয়ে গেছে, কাচাকুচিটা আগে সেরে নিচ্ছি, কারণ যেহেতু জল আছে বোতল জল চলে গেলেও বোতলগুলো রেখে আসতে পারবো, কিন্তু সেই জন্য ভাবলাম যে থাক বোতলগুলো যেগুলো রেখেছি রেখে এসেছি সেগুলো, আর এখানে যে কটা আছে সেগুলো একদম কাচাকুচি কাজ শেষে কাজের শেষে আর কি নিয়ে যাব। তো অল্প বেশি দু একটা মানে জামা কাপড় আছে, বেশি নেই, দুটো গেঞ্জি, একটা জামা গেঞ্জি আর বাবুর একটা এক্সাইজ গেঞ্জি আর একটা প্যান্ট, এইরকম মানে অর্ডিনারি এই সমস্ত দু চারটে, বেশি খুব একটা কাচাকুচি নেই, কিন্তু ওই ওই কটা কাচাকুচি জলেই মানে অনেকবার করে ধুতে হয়, কারণ তিন থেকে চারবার বালতি বদলে বদলে জলে আর কি ধুয়ে নিলে তবে আর কি সার্ফটা আর কি থেকে যায়, তা না হলে সেই জন্য পুকুরে আবার এই অসুবিধাটা হয় না, তাড়াতাড়ি কিন্তু একবার ধুলেই হয়ে যায়। তো এই জন্যই আমাদের কলে কাজ করতে একটু দেরি হয়ে যায়, কারণ কলে অনেকবার করে এই কাঁচা জামা কাপড়গুলো ধুতে হয়। তো দেখো এখন জল বদলে বদলে কিন্তু জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। আর একটু কাজ আছে অবশ্য, আমগুলো আছে, আমগুলো ওই বাইরের কলে যেহেতু ধুই, ওগুলো যদিও মানে এখানে ট্যাপে জল চলে গেলে পিছনেও যে মানে রিজার্ভারের সঙ্গে আর কি জয়েন করা সেই কলটাতেও আর কি করে নেওয়া যাবে। তো সেই জন্য আগে জলের বোতলগুলো ভর্তি করতে এসে মানে ভাবছিলাম যে জলগুলো বোতলগুলো সব ভর্তি করতে পারবো কি না। দেখো আরও অনেকগুলো বোতল তো মানে বালতির মধ্যে সমস্ত ধরছে না, তো দুটো বালতি হলে তাহলে ঠিক হতো, তো নিয়ে আসা হয়নি তখন, ওই জন্য আরেকটা বোতলগুলো কয়েকটা আবার হাতে করে রেখে এলাম, আর বাকি যেগুলো আর কি আছে সেগুলো মানে বালতিতে করে নিয়ে চলে যাব। আর ততক্ষণে দেখো আমার জামা কাপড়গুলো আরও একবার ধোয়া হয়ে গেছে, তিন থেকে চারবার এগুলো আমি ধুয়ে নিলাম, কারণ জলগুলো ভালো করে না ধুলে আর কি সার্ফটা অনেক সময় গাজা যদি থেকে যায় তাহলে কিন্তু যারা জামা কাপড়গুলো পরবে তাহলে কিন্তু মানে একটা নোনা সার্ফ মানেই তো নোনা একটা ঘা মানে ঘামের সাথে হেজে যাবে। যাই হোক দেখো কাজগুলো মোটামুটি হয়ে এসছে, আর এই আম কটা ধুলে ধুয়ে নিলেই আমার এই কলের কাজ মোটামুটি শেষ। তো এক লাস্টে একেবারে হাত মুখটা ধুয়ে চলে গেলাম।
বোতলগুলো এখন জায়গা মতো আবার রেখে দিচ্ছি গুছিয়ে। আর প্রচুর বোতল, সমস্ত জলগুলোই ঢেলে নিয়েছিলাম। দেখো সমস্ত জল এগুলো আমাদের আর কি লেগে যায় গরমের দিনে, তো শীতে অবশ্য এত ঠান্ডায় তখন অতটা লাগে না। আর এইগুলো হচ্ছে মনে হচ্ছে চৌসা আম, মানে দোকানদার আর কি বলে দিয়েছে যে চৌসা আম। তো দেখো আমার আম টাম সব ধোয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি সবজি কাটতে বসে গেছি। সবজি বলতে বেশি না, আজকে হচ্ছে মানে লোটে মাছ আর কি, লটিয়া মাছ আর কি করব। আর তুঁদরি আলু ভাজা, আর হচ্ছে একটু কচু শাক আর কি তোলা ছিল, সেই কচু শাকটা করে নেব। নিরামিষভাবেই করব কচু শাকটা। আর তার আগেই দেখো আম কেটে দিচ্ছি। বাবু হচ্ছে সকালে আর কি এখন ওই এগারোটার মতো বাজে, তো আম খাবে, সেই জন্য ও কেটে একটা কন্টেনারে করে দিয়ে আসবো। ওকে প্লেটে করে দেবো না, কারণ ও এখন কাটছি তো হয়তো দশ পনেরো মিনিট পরে খাবে, তো সেই জন্য আমটা কেটে ওকে দিয়ে তারপর আমার আলুটা কেটে সিদ্ধ বসিয়ে দেবো। আর আমরা তো সব সময় জানো সিদ্ধ করা আলু মানে তরকারির মধ্যে খাই, তো সেই জন্য আলুটা সিদ্ধ বসিয়ে দিয়ে তারপর ভাতও বসিয়ে দেবো। এদিকে তুঁদরি আলু ভাজা হয়ে গেছে, আর মানে কচু শাকটা বাকি আছে, তো কচু শাকটা একদম লাস্টে করব, কারণ যদি গলা ধরে সেই জন্য কড়াইয়ে মানে একদম ওই লটিয়া মাছটা করে নেওয়ার পর তারপর ওটা কচু শাকটা করব। তো এখন এই আলু টালুগুলো এখন কেটে নিচ্ছি। আদা রসুন ওই সমস্ত কিছু জোগাড় মানে করে নিয়েছি, পেঁয়াজ টিয়াজ কেটে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, সমস্ত টমেটো আর কি পেস্ট করে নিয়েছি। যাই হোক সমস্ত আদা টাদা সব কিছু করা হয়ে গেছে, শুধু এখানেই আলুটা কেটে বসিয়ে দেবো, তারপরে দিকে ভাত বসিয়ে দেবো। আর বেশিক্ষণ আর সময় লাগবে না। আবার স্নান মানে এইসব রান্না টান্না করে স্নান সেরে পুজো করতে বাকি মানে আছে, সেই জন্য পুজোটা করতে হবে। তো এখন আগে রান্নার কাজটা কমপ্লিট করে নিই, তারপর পুজো করবে। দেখো সমস্ত কিছুই গুছিয়ে রেখেছিলাম, শুধু আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। দিয়ে দেখো ভাতও আমার হয়ে গেছে এদিকে, সমস্ত কিছু হয়ে গেছে। আর ফোড়নে এগুলো দিয়ে দিলাম গরম মশলা, জিরে আর তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে রান্নাটা সবটা তোমাদের সাথে হয়তো শেয়ার করব না। সমস্ত মশলা দিচ্ছি আর গোটা গোটা এইভাবে মানে লোটে মাছ করলে না খুব ভালো লাগে খেতে। সমস্ত মশলা কষিয়ে নিয়ে তারপর মাছটাও একটু কষিয়ে নিয়ে ওর মধ্যে একটু ঢাকা দিয়ে রেখে দিলে মাছটা খুব সুন্দর খেতে হয়। আর গরম মশলা ফোড়ন দিতে হবে, আর লাস্টে একটু গরম মশলা ছড়িয়েও দিতে হবে। আর কত সুন্দর কালার এসছে দেখো। তোমার সমস্ত রান্না হয়ে গেছে। ভাত এখানে তুদরি আলু ভাজা পেঁয়াজ দিয়ে, আর এখানে হচ্ছে ওই কচু শাকটাও করে নিয়েছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। আর এখানে হচ্ছে লটিয়া মাছ, তো এই গোটা গোটা আছে দেখো লটিয়া মাছগুলো।
মানে খেতে খুব কিন্তু ভালো লাগে আর টেস্ট আছে। আর লটিয়া মাছ তো এমনি চোখের পক্ষে খুবই ভালো, প্রচুর ফসফরাস আছে। তো দেখো একটা মানে দুটো গোটা লঙ্কা দিয়েছিলাম আর লঙ্কা কুচিও দিয়েছি। তো এভাবে আর কি রান্না করে নিলে খেতে খুবই সুন্দর খেতে হয়। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবেই তোমরা আমার পাশে থেকো। আর নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর এখন তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমাদের দুজনার জন্য এখন আম কাটলাম। বাবু আর এখন আর খাবে না বলছে, তো আমাদের জন্য আমগুলো কেটে নিলাম। তো আগামী দিন নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। টাটা, তোমরা ভালো থেকো।